নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের কাতলা মাছের একটা রেসিপি করে দেখাবো, কমলা কাতলা। এটা কমলা লেবু দিয়ে কাতলা মাছটা রান্না করা হয়েছিল, কমলা লেবুর রস দিয়ে, সেই জন্য এটার নাম কমলা সুন্দরী। আমি নাম দিয়েছি কমলা সুন্দরী কাতলা। প্রথমে আমি দুটো লেবুর এরকমভাবে দেখো, এরকমভাবে আমি রসটা করে নিয়েছিলাম কমলা লেবুগুলো। আমি একটা আগেই করে নিয়েছি আর একটা তোমাদের দেখালাম। গোটা লেবুটা দুভাগ করে নিয়ে রস করে নিতে হবে। এবার বীজগুলো ফেলে দিতে হবে, ছেঁকে নিলেও হবে। এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। কাতলা মাছগুলো আমি 3 পিস কাতলা মাছের করেছি। এখানে প্রায় 300 গ্রামের একটু বেশি হবে কাতলা মাছ আছে। পরিমাণ মতো সর্ষের তেল দিলাম কড়াইতে। কাতলা মাছগুলো এবার ভেজে নেব। মাছগুলো খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, একটু ভাজাটা একটু কম হলে ভালো হয়। মাছগুলো ভাজা হয়ে গেল আমার, তুলে নিলাম। এবার ওই তেলটার মধ্যেই ফোড়ন দিয়ে দেবো। আমি একবারে অনেকটা তেল দিয়ে দিয়েছিলাম, আর তেল দেব না। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম আর জিরে ফোড়ন দিলাম হাফ চামচ মতো। আর গোটা গরম মশলা আমি হামানদিস্তাতে একটু ছেঁচে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দারচিনি, লবঙ্গ আর এলাচ। এবার আমি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা দিলাম। এর মধ্যে আমি আদা, এর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুনের কোনো ব্যবহার নেই। আদা, টমেটো, কাঁচা লঙ্কা এটা আমি বেটে নিয়েছিলাম। 1 ইঞ্চি আদা দিয়েছিলাম, একটা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম দুটো তিনটে মতো। এবার কাশ্মীরি লঙ্কা দিলাম হাফ চামচ, জিরের গুঁড়ো দিলাম 1 চামচ আর হলুদ দিলাম পরিমাণ মতো, আর নুন দিলাম পরিমাণ মতো।
এবার 1 চামচ চিনি দিলাম। চিনি দিলে ব্যালেন্স আসে, ভালো হয় টেস্টটা। এবার মাছগুলো দিয়ে দিলাম। এবার মিক্সির বাটিটা ধুয়ে যে জলটা বেরিয়েছে সেই জলটা দিয়ে দিলাম। এবার মাছটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে মিনিট 5। এবার আমি কমলা লেবুর রসটা দিয়ে দিলাম। প্রায় আমি 1 কাপ মতো কমলা লেবুর রস দিয়েছি। কমলা লেবুর রস দেওয়ার পর 1 মিনিটের বেশি ফোটানো যাবে না, কারণ তাহলে গন্ধ হয়ে যাবে ঝোলটার মধ্যে। 1 মিনিট ফুটিয়ে নিয়ে সাথে সাথে গ্যাসটা অফ করে দিতে হবে। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম আমি, এটা গার্নিশের জন্য দিলাম, ধনে পাতাটা অপশন।